চোখ রাখছি পরবর্তী সংবাদে। বর্তমান পুর নিগমের চার বছরের পুর নাগরিকদের স্বাচ্ছন্দ্য জীবনের অনেক কিছুই অধরা। অভিযোগ, এখনো পুর নিগমের বিভিন্ন এলাকায় সঠিকভাবে পৌঁছয় নাগরিক পরিষেবা এখনো পৌঁছয়নি, ফলে ভোগান্তির শিকার নাগরিকরা। এমনই একটি এলাকা হলো পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড। ওই এলাকার কর্পোরেটর হলেন স্নিগ্ধা দেবদাস। এই ওয়ার্ডের অধীন রামনগর রোড নম্বর নয় ও দশের মাঝামাঝি এলাকার বাসিন্দাদের অভিযোগ, সমস্যা রয়েছে জল নিকাশি ব্যবস্থার। বর্ষাকালে জল জমে যায় এলাকায়, রয়েছে পানীয় জলের সমস্যা, ফলে বর্ষাকালে ভোগান্তির শিকার হন লোকজন। স্থানীয়রা জানান, কর্পোরেটরকে সমস্যা সম্পর্কে জানানো হয়েছে, এলাকা পরিদর্শন করে গেলেও সমস্যার সুরাহা এখনো হয়নি। তাই দাবি উঠেছে বর্ষা শুরুর আগে সমস্যা সুরাহা করতে কর্তৃপক্ষ যাতে ব্যবস্থা গ্রহণ করে।
আর মাটির ভিতর দুধ জল আর ঘর তো কোনো লাভই নাই।
কে রে?
কেন যে ইয়া জায়গা নাই, জল যাওয়ার জায়গা নাই, তো জায়গা না থাকলে জল যাইব কই দিয়া?
আচ্ছা,
যার কারণে ওই জল সুবা খাওয়ানো লাগে, ওই যায় থাকে স্কুলও।
আরে এই বর্ষাকালে এরকম হয়?
হ্যাঁ,
তো এদিকে যে কাউন্সিলর ওনারা জানাইছেন?
তো তারা দেখছে, দেখলো তারা কোনো ইয়ে নেই, পরিবর্তন নেই।
তারা জানাইছি, তারা দেখে টিখা গেছে, কইছে এটা হইব বলে একটা ইয়ে করছে আর কি।
কতদিন ধরে আশ্বাসটা দিতেছে এরকম?
আশ্বাস বলতে আমি ধরেন মাসখানেক আগে একবার ওনারা কইছিলাম, উনি কইছিল এটা একটা অর্ডার টর্ডার হয়েছে নাকি, এর মধ্যে হইতে পারে।